বিশ দলের অংশগ্রহণে শুরু হচ্ছে বিহা চ্যাম্পিয়ন্স লিগ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিচ্ছে দেশের বিখ্যাত সব হোটেল। আটই মে শুরু হয়ে টুর্নামেন্টে পর্দা নামবে ছাব্বিশে মে। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে রোববার ট্রফি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। টুর্নামেন্টের মিডিয়া পার্টনার হিসেবে আছে যমুনা টেলিভিশন।
আতিথেয়তার মাঠে ক্রিকেটের মহোৎসব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হতে যাচ্ছে Bangladesh International Hotel Association BIHA Champions League দু হাজার পঁচিশ। দেশের মোট বিশটি সব খ্যাতনামা হোটেলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে এবারের আয়োজন।
খুবই আনন্দিত যে আমরা আজকে বিহার সাথে একসাথে থাকতে পেরেছি।
রোববার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজন করা হয় ট্রফি উন্মোচন অনুষ্ঠান, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ সহ এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট বিনোদন দুনিয়ার জনপ্রিয় অনেক মুখ।
I think this is probably the biggest.
ক্রিকেটের প্রসার এবং জনপ্রিয়তা আরও বেশি বৃদ্ধি করতে এই টুর্নামেন্ট ভূমিকা রাখবে এমনটাই মনে করেন বিসিবি সভাপতি।
We all know that, you know, we are not gonna get a national player from here, but the popularity and the, you know, enthusiasm among everyone, it means that, you know, cricket is getting popular and it's uh, getting stronger and popular day by day. So this kind of tournament has got different, you know, uh, appeal to everyone. And uh, I'm sure it should be a success.
টুর্নামেন্টের প্রোমো প্রদর্শনের পর মঞ্চে সবার উপস্থিতিতে উন্মোচন করা হয় ট্রফি। টুর্নামেন্টের আয়োজন করেছে Bangladesh International Hotel Association BIHA.
One of the pioneer platform for the hoteliers to show their talent in sports. Actually, in every hotel they have played as a Premier League, first inter hotel, and at least five to six tournament were there and five to six um, team were there, and they have selected the most prominent team to play in this uh, BIHA Champions League.
আটই মে থেকে শুরু হবে বিহা চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশের এবারের আয়োজন। টানা চোদ্দ দিন চলার পর ছাব্বিশ মে গুলশান ইউথ ক্লাব মাঠে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের final. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.